হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে আমার সামনে একটি আমি কিন্তু ড্রয়িং এঁকেছি। তো এই ড্রয়িংটা হচ্ছে কিসের, তো এটা কিন্তু আপনাদের মাঝে আজকে কিন্তু আমি এক্সপ্লেন করব। তো আসলে দেখতে পাচ্ছেন যে আমার এখানে একটি বিম আঁকানো হয়েছে। তো এই বিমের এই যে রড আছে, যে রিবার, এই রিবার সম্পর্কে আমি আপনাদেরকে কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব এবং আপনাদেরকে আমি একটু বোঝানোর চেষ্টা করব। যারা হয়তোবা জানেন না, যারা হয়তোবা বুঝেন না, তারা কিন্তু অবশ্যই ভিডিওটি দেখবেন। দেখার পর আপনাদের যদি ভালো লাগে তাহলে আপনারা এই ভিডিওটি শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন। তার কারণ যে হয়তোবা আর কেউ এ ধরনের সাজেশন কিন্তু জানে না কিংবা বুঝে না, তাকে কিন্তু দেখার কিংবা বুঝার সুযোগ করে দেবেন অবশ্যই। তো আজকে চলেন আমরা মূল বিষয়ে আলোচনাতে চলে যাই। তো মূল বিষয় হচ্ছে এখানে একটি বিম দেখছেন যে ওই ওপরে কিন্তু টপে কিন্তু দেখছেন যে দুইটি রিবার আছে, নিচে কিন্তু দেখছেন যে তিনটি রিবার আছে। তো এখন প্রশ্ন হলো যে এখানে তিনটি রিবার, এখানে দুইটি রিবার, তো এর কারণটা কি? তার কারণ তো অবশ্যই আছে। কারণ যদি অবশ্যই না থাকে তাহলে নিচে তিনটি কেন এলো, ওপরে দুইটি কেন এলো, তাই না? তো আসলে দেখেন যে কারণ যদি না থাকতো তো ওপরে দুইটি, নিচে দুইটি, চারটি, বাস ঝামেলা শেষ। তো এখানে ঝামেলা শেষ না, এখানে ঝামেলা কিন্তু শুরু। তো শুরুটাই কিন্তু আপনাদের মাঝে আজকে কিন্তু আমি এক্সপ্লেন করব। তো সবাই দেখতে থাকুন, আমার সাথে থাকুন, আমি আপনাদেরকে নিত্য নতুন আইডিয়া দেব এবং আপনাদেরকে শিখতে সাহায্য করব আমি। তো এখন মূল বিষয় হচ্ছে যে এই যে ওপরটা দেখছেন, এটা কিন্তু হচ্ছে একটা বিমের কিন্তু কমন জোন, এটাকে বলা হয় কমন জোন। আর এই যে নিচে দেখছেন যে নিচে তিনটা রিভার লাগানো হয়েছে, তো এটা হচ্ছে টেনশন জোন। তো টেনশন জোন আর কমন জোনের ভিতরে পার্থক্যটা কি, কোথায় পার্থক্য? একটা আছে না যে একটা ভালো একটা খারাপ আছে না, যেমন ধরেন কি যে আপনি একটা জিনিস কিনছেন, একই জিনিস দেখা যাচ্ছে পাশাপাশি দুইটা জিনিস কিন্তু দুই কোয়ালিটি কিংবা দুই ধরনের দাম থাকে। তো ধরেন কি যে একই জিনিস দেখা যাচ্ছে যেখানে এই জিনিসটার দাম হচ্ছে 20 টাকা, এটার দাম হচ্ছে 10 টাকা। তো 10 টাকা আর 20 টাকা হলে তো কিছুটা পার্থক্য অবশ্যই আছে এর ভিতরে। তো তেমনই কিন্তু এই সিস্টেমটা। তো আজকে আমি আপনাদেরকে এতটুকুই এক্সপ্লেন করব। তো আপনারা দেখতে থাকুন, অবশ্যই কিছুটা হলেও আপনারা নলেজ পাবেন আমার কাছ থেকে এই ভিডিওটা থেকে। তো এই যে নিচেও কিন্তু আমি কিন্তু একটি আঁকিয়েছি, তো এটারও কিন্তু আমি এক্সপ্লেন করব যে এটা কি কারণে দেখছেন যে হালকা একটু ব্যান হয়ে আছে, তো এটা কি কারণে ব্যান হলো এটাও কিন্তু আলোচনা করব। তো আগে এই আলোচনাটা করা যাক, তারপরে কিন্তু এইটা আমি নিচেরটা কিন্তু পরে আসছি।
তো এখন হলো যে টেনশন জোন, টেনশন জোন বলতে কি বোঝায় আর কাজ কি, আর কমন জোন বলতে কি বোঝায় এর কাজ কি। তো দেখেন কমন জোন, তো আমরা আপনাদেরকে একটু এখন যে নিচের বিমটা আছে এখানে দেখছেন এই বিমটা, আপনাদেরকে আমি এই বিমটাতে নিয়ে নিই এখন। তো আসলে দেখেন এই যে এটা হচ্ছে কি, এটা হচ্ছে নিচেরটা হচ্ছে, এই যে আপনাদেরকে এখানে একটু দেখাই, এটা হচ্ছে টেনশন জোন, টেনশন জোন। আর এই যে ওপরেরটা দেখছেন এটা কিন্তু হচ্ছে কমন জোন। তো কমন জোনে কি করছে, তো আপনারা দেখছেন যে এখানে একটু কিন্তু হালকা কিন্তু একটু কিন্তু বেঁকে আছে, একটু কিন্তু রাউন্ড হয়ে আছে। আর নিচেরটা দেখছেন যে ওপরের দিকে কিন্তু রাউন্ড হয়ে আছে। তো আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে ওপরের দিকে কিন্তু হালকা রাউন্ড হয়েছে, আর কমন জোন দেখছেন যে নিচের দিকেও কিন্তু রাউন্ড হয়েছে। তো নিচের দিকে কেন রাউন্ড হলো আর নিচেরটা ওপর দিকে কেন উঠতে চাইছে, তার কারণটা কি? তো আসলে যে টেনশন জোন একটা বিমের ক্ষেত্রে যে আপনার টেনশন জোন, টেনশন জোন কিন্তু খুব একটি ইম্পর্টেন্ট জিনিস, খুবই একটা গুরুত্ব জিনিস। তার কারণ যে টেনশন জোন কিন্তু এই যে এখানে যে তিনটি রড দেখছেন, রিবার দেখছেন, এই তিনটি রড কিন্তু সবসময় ও কিন্তু এই যে এদিক দিয়ে দেখায় আপনাদেরকে, ও কিন্তু সবসময় কিন্তু ওপরের দিকে উঠতে চাইবে। আর এখানে দেখছেন যে কমন জোন এ কিন্তু সবসময় কিন্তু নিচ দিকে নামতে চাইবে। তাহলে এখানে কি হলো, তো এর জন্যই কিন্তু এখানে তিনটি রিবার ব্যবহার করা হয়েছে, যে এই তিনটি রিবারের কিন্তু লোড কিন্তু অনেক, যে এই তিনটি যদি না থাকে এখানে কিন্তু যদি কমন জোন হয়, কমন জোনে যদি আপনার দুইটি থাকে তো কমন জোন তো ওই তো নামবেই, ও তো যে কোনো সময় নামবে, ও কিন্তু নামার জন্য প্রস্তুত, কিন্তু ওকে নামানোর ঠেকাতে হবে আমাদেরকে। ও যে নামছে তো ওই নামাটা কিন্তু আমাদেরকে ঠেকানোর কাজ করতে হবে। তো কী কাজ করতে হবে, তো অবশ্যই টেনশন জোনে আমাদেরকে খুব একটি নজর রাখতে হবে। টেনশন জোনের যে রড আছে, টেনশন জোনের রড কিন্তু যথাযথভাবে যেখানে যে পজিশন আছে সে পজিশনে কিন্তু ব্যবহার করতে হবে। এখন দেখা যাচ্ছে যে আপনি একটি উঁচু ভবন তৈরি করছেন, 10তলা 15তলা 20তলা, সেক্ষেত্রে আমাদের এই যে প্যাডগুলি দেখছেন এগুলোতে কিন্তু আমাদের কিন্তু রিবার কিন্তু আসবে। এই যে এভাবে কিন্তু রিবার কিন্তু আরও রিবার কিন্তু অ্যাড হবে। তো এটা কিন্তু আমি কিন্তু আসলে যে হচ্ছে আপনাদেরকে আমি দেখাইতেছি যে এটা কিন্তু একটা সাধারণত একটা ছোট বিম, ছোট বিমটাই দিয়ে কিন্তু আপনাদেরকে আমি বুঝাইতেছি। তো দেখা যাচ্ছে যে আপনারা যখন বড় ধরনের ই করবেন তখন কিন্তু বড় ধরনের আপনাদেরকে সেখানে রিবার ব্যবহার করতে হবে।
তো এখানে তো তার জন্যই কিন্তু আমি এইখানে কিন্তু একটি ব্যান্ড করে কিন্তু আমি কিন্তু বিম এঁকেছি। তো আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন আমার এই ভিডিওটাতে যে আসলে টেনশন জোনের কাজ কি আর কমন জোনের কাজ কি। তো আপনাদেরকে আমি বিস্তারিতটা কিন্তু এখানে কিন্তু একবার স্পষ্টলিভাবে আমি কিন্তু বোঝানোর চেষ্টা করেছি দুইটা দিয়ে। এই বিমটা কিন্তু এখানে এসছে, তো এই বিমটা এভাবে এঁকে কিন্তু আপনাদেরকে আমি বোঝানোর চেষ্টা করেছি। তার কারণ যে এই যে বিমের ভিতরে যে রডগুলি, এই রডগুলি কিন্তু সেম লাইক that এইভাবে কিন্তু তারা কাজ করে, যে এই কিন্তু নামতে চাইবে, কমন জোন কিন্তু নামতে চাইবে আর টেনশন জোন কিন্তু ওপরে উঠতে চাইবে। ওপরে কিন্তু টেনশন জোন কিন্তু নিচে নামবে না, টেনশন জোনের সবসময় কিন্তু ওপর দিকেও কিন্তু ওর কিন্তু লক্ষ্য থাকবে, আর কমন জোনের কিন্তু সবসময় লক্ষ্য থাকবে যে ও কিন্তু নিচে নামবে। ঠিক আছে, তো আশা করি বন্ধুরা সবাই বুঝতে পেরেছেন। যাদের ভালো লেগেছে এই ভিডিওটি অবশ্যই শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এই যে বিম কলম সম্পর্কে আমি আপনাদেরকে অন্যান্য আরও ভিডিও আমি নিয়ে আসবো। তো আপনারা সবাই সাথে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।